আজ সন্দেশখালিতে বিজেপির মহিলা প্রতিনিধি দল থাকছেন সাংসদ Locket Chattopadhyay, vice president doctor Madhuchhanda Karra. সন্দেশখালিতে মহিলা মোর্চার প্রতিনিধি দলে থাকছেন না বিধায়ক অগ্নিমিত্রা পাল, এছাড়াও দলে থাকছেন মহিলা আইনজীবীরাও। সায়েন্স সিটিতে বাড়তি পুলিশ মোতায়েন করা রয়েছে, রয়েছে ব্যারিকেড। আজ সন্দেশখালি যাচ্ছে বিজেপির মহিলা প্রতিনিধি দল এবং সেই মহিলা প্রতিনিধি দলে থাকছেন সাংসদ লকেট চট্টোপাধ্যায়, থাকছেন ভাইস প্রেসিডেন্ট ডক্টর মধুছন্দা কর। প্রথমে অগ্নিমিত্রা পলের যাওয়ার কথা থাকলেও পরবর্তী ক্ষেত্রে জানা যায় যে অগ্নিমিত্রা পাল যাচ্ছেন না এবং মহিলা প্রতিনিধি দলের সন্দেশখালী যাত্রা নিয়ে ইতিমধ্যেই সায়েন্স সিটিতে বাড়তি নজরদারি জারি করা হয়েছে, পুলিশি ব্যারিকেড রয়েছে। গতকালই আমরা দেখেছি যে সুকান্ত মজুমদারকে ঘিরে সন্দেশখালীতে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। সুকান্ত মজুমদার বিকাশ সিং, বিজেপি কর্মী বিকাশ সিং এর তথা বাড়িতে দেখা করতে যান এবং তার বাড়িতে দেখা করতে যাওয়ার পরই সন্দেশখালী থানার মধ্যে বসে ধর্ণা দেন সুকান্ত মজুমদার। এরপর পুলিশ সেই ধর্ণা আন্দোলন তুলে দেন সুকান্ত মজুমদারের এবং তাকে প্রায় পাঁজা কোলা করে লঞ্চে তুলে দেয় পুলিশ এবং তারপরই কলকাতায় ফিরে রাজ্যপালের সঙ্গে দেখা করেন সুকান্ত মজুমদার। এবং আর আজ আমরা দেখতে পাচ্ছি যে গতকাল সুকান্ত মজুমদারের পর আজ আমরা দেখতে পাচ্ছি বিজেপির মহিলা প্রতিনিধি দল সন্দেশখালী যাচ্ছে এবং সেই দলের মধ্যে রয়েছেন সাংসদ লকেট চট্টোপাধ্যায়, রয়েছেন ভাইস প্রেসিডেন্ট ডক্টর মধুছন্দা কর। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দীপঙ্কর মণ্ডল, সরাসরি রয়েছেন দীপঙ্কর আমাদের সঙ্গে। দীপঙ্কর, প্রথমে লকেট, আমরা যেটা জানতে পারছি যে সাংসদ লকেট চট্টোপাধ্যায় যাচ্ছেন যাচ্ছেন ভাইস প্রেসিডেন্ট মধুছন্দা কর, কিন্তু প্রথমে অগ্নিমিত্রা পলে যাওয়ার কথা থাকলেও তিনি যাচ্ছেন না কেন, তার কারণ কি?
দেখো, বিধায়ক অগ্নিমিত্রা পালের অন্য একটি দলীয় কর্মসূচি রয়েছে ডায়মন্ড হারবারে। অগ্নিমিত্রা পাল আমাদের জানিয়েছেন যে দলের তরফে তাকে নির্দেশ দেওয়া হয়েছে। অন্য একটি কর্মসূচি রয়েছে ডায়মন্ড হারবারে, যেটি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এলাকা। সেখানে দলীয় কর্মীদের ওপরে নিগ্রহের অভিযোগ উঠেছে এবং তার প্রতিকারের জন্য দলীয় কর্মীদের পাশে থাকার জন্য বিধায়ক অগ্নিমিত্রা পাল তিনি ডায়মন্ড হারবারে রওনা হচ্ছেন। তবে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সায়েন্স সিটিতে এবং ইএম বাইপাস ও বাসন্তী এক্সপ্রেস ওয়ের একদম সংযোগস্থলে, এই রাস্তা দিয়ে আমার ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর দেখাচ্ছে যে এই যে রাস্তা তুমি দেখতে পাচ্ছ, বাস আসছে একদম সায়েন্স সিটি থেকে বাস এসে এই বাসগুলির বেশ কয়েকটি বাস যাবে ধামাখালি এবং এই রাস্তা বাসন্তী এক্সপ্রেস হাইওয়ে হয়ে এই রাস্তা চলে গিয়েছে ধামাখালির দিকে এবং ধামাখালি থেকে নদী পেরিয়ে তুমি জানো সন্দেশখালিতে যেতে হয়। আজ সকাল সাড়ে নটা নাগাদ লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্বে একটি প্রতিনিধি দল তারা যাওয়ার কথা সন্দেশখালিতে। সেই দলে যেমন লকেট চট্টোপাধ্যায় থাকবেন, তেমনি মহিলা মোর্চার, বিজেপির মহিলা মোর্চার একাধিক সদস্য থাকার কথা, সেখানে সভানেত্রী ফাল্গুনী পাত্রও থাকবেন এবং অগ্নিমিত্রা পালেরও যাওয়ার কথা ছিল, তিনি যাচ্ছেন না। আমাদের ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর দেখাচ্ছে এখানে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে, বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে। এবং তুমি জানো সন্দেশখালী থেকে সায়েন্স সিটি অনেকটাই দূরে, এত দূরে এত পুলিশ মোতায়েন করার কারণ হিসেবে যেটা মনে করা হচ্ছে যে সম্ভবত বিজেপির মহিলা মোর্চার প্রতিনিধি দলকে এই এখানেই আটকে দেওয়া হতে পারে। এবং নতুন করে যেহেতু সন্দেশখালীর বিভিন্ন জায়গায় আবার উত্তেজনা দেখা দিয়েছে এবং এই কারণে প্রশাসনের তরফে নতুন করে একশো চুয়াল্লিশ ধারাও জারি করা হয়েছে এবং প্রশাসনের তরফে সম্ভবত বিজেপির মহিলা মোর্চার প্রতিনিধি দলকে জানানো হবে যে যেহেতু সন্দেশখালীতে নতুন করে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে, এই কারণে আপনারা যেতে পারবেন না। তবে এটা বলাই বাহুল্য যে বিজেপির তরফে দাবি করা হবে যে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকলেও তারা তাদের প্রতিনিধি দলকে তারা দুজন, তিনজন বা চারজনের মধ্যে গুটি কয়েক তারা প্রতিনিধি তারা যেতে চাইবেন। পুলিশের তরফে যেতে দেওয়া হয় কিনা আমাদের সেদিকে নজর থাকবে। তার আগে আমাদের ভিডিও জার্নালিস্টকে বলবো ছবিটি দেখাতে। প্রচুর পুলিশ মোতায়েন তো রয়েইছে, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের যে ব্যারিকেড, রাস্তা আটকে দেওয়ার জন্য যে ব্যারিকেড, সেই ব্যারিকেডও আছে এবং প্রচুর সিভিক ভলেন্টিয়ারকেও রাখা হয়েছে যাতে করে এখানে যুব মহিলা মোর্চার মহিলা মোর্চার বিজেপি মহিলা মোর্চার যে যারা প্রতিনিধি আসবেন তাদের সম্ভবত এখানে আটকে দেওয়া হতে পারে। কলকাতা ট্রাফিক পুলিশের যে গার্ড রেল রয়েছে, গার্ড রেলগুলো রাস্তার একদিকে রাখা হয়েছে এবং এখনো পর্যন্ত যান চলাচল স্বাভাবিক আছে। যেগুলো গণপরিবহন এবং যেগুলো ব্যক্তিগত গাড়ি সেগুলো যাচ্ছে, ধামাখালির গাড়িও যাচ্ছে এই রাস্তা দিয়ে। এবং তুমি জানো যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই হচ্ছে science city, E M bypass, E M bypass একদম ইএম বাইপাস ও বাসন্তী এক্সপ্রেস ওয়ের সংযোগস্থলে আমরা দাঁড়িয়ে আছি এবং এই সামান্য একটু এগিয়ে গিয়ে এই রাস্তা ধরেই কিন্তু বাসন্তী এক্সপ্রেস ওয়ে, এই যে যে ছবিতে আমরা এখন দেখাচ্ছি, ছবিতে আমরা দেখাচ্ছি যে এই গাড়িগুলি বাঁদিকে যেখানে বেঁকে যাচ্ছে এই রাস্তা চলে গিয়েছে ধামাখালির দিকে। সামান্য এই সংযোগস্থলেই কিন্তু আটকে দেওয়া হতে পারে বিজেপির মহিলা মোর্চার প্রতিনিধিদের। সাংসদ লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্বে একটি প্রতিনিধি দলে যাওয়ার কথা, তার আগে যেমন বাড়তি পুলিশও মোতায়েন করা হয়েছে, পাশাপাশি পুলিশের এই প্রিজন ভ্যানও আনা হয়েছে। এই প্রিজন ভ্যানে কি তাহলে তাদেরকে গ্রেপ্তার করা হতে পারে? এই প্রিজন ভ্যানে করেই কি তাদেরকে লালবাজারে নিয়ে যাওয়া হতে পারে? অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলের মনে। তবে এখনো পর্যন্ত বিজেপির মহিলা মোর্চার প্রতিনিধি দল এখানে এসে পৌঁছয়নি। তারা পৌঁছানোর পরে প্রশাসনের, পুলিশ এবং প্রশাসনের ভূমিকা কি হয় সেদিকে সবার নজর থাকবে।
বেশ, তুমি নজর রাখো এই খবরের দিকে দীপঙ্কর, আমি আবারও ফিরবো পরে তোমার কাছে।
সুমিত।
আপাতত তোমাকে ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দীপঙ্কর মণ্ডল।